প্রত্যেক বছর বিশে আগস্ট তারিখে আমরা পালন করি worldmosquitoday বা বিশ্ব মশা দিবস। আসলে আঠারোশো সাতানব্বই সালের বিশে আগস্ট ব্রিটিশ চিকিৎসক স্যার রোনাল্ড রস আবিষ্কার করেন মশার মাধ্যমেই malaria রোগের জীবাণু সংক্রমিত হয়। এর আগে malaria parasite এর কথা জানা থাকলেও রসই প্রথম তার সেকেন্দ্রাবাদের ল্যাবরেটরিতে স্ত্রী অ্যানোফিলিস মশার মধ্যে এই জীবাণুর অস্তিত্ব প্রমাণ করেন। পরে আঠারোশো আটানব্বই সালে তিনি কলকাতার প্রেসিডেন্সি জেনারেল বা এখনকার sskmhospital এ যোগ দেন এবং malaria parasite এর সম্পূর্ণ জীবনচক্রটি আবিষ্কার করেন। পিজি হাসপাতালে স্যার রসের নামাঙ্কিত একটি তোরণ এবং সেই ল্যাবরেটরিটি আজও চোখে পড়ে। এই অবদানের কারণেই স্যার রসকে উনিশশো দুই সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কারও দেওয়া হয়।